আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করছি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাবো একজন শিক্ষার্থীর এমন 10টি অ্যাকাউন্ট বা প্রয়োজনীয় যে জিনিসগুলো থাকা উচিত। বর্তমান সময়ে শিক্ষার্থী মানে এই না যে বই কলম নিয়ে বিদ্যালয় বা পাঠশালায় গেল বা এমন। বর্তমান আধুনিকতার সাথে একজন শিক্ষার্থীকে মেনে নিতে হবে, চলতে হবে। সে জায়গা থেকে একজন শিক্ষার্থীর বর্তমানে থাকা উচিত এমন কিছু 10টি গুরুত্বপূর্ণ অ্যাকাউন্ট এবং কেন তা থাকা উচিত। প্রথমে যদি আমরা আসি যে ব্যাংক অ্যাকাউন্ট, স্টুডেন্ট অ্যাকাউন্ট বা সেভিং অ্যাকাউন্ট হলেও হয়, সেখানে আপনি উদাহরণস্বরূপ Sonali bank, Dutch Bangla bank, Islami bank, BRAC bank, bank Asia ইত্যাদি। এখন আসুন কেন দরকার। একজন শিক্ষার্থীর ব্যাংক অ্যাকাউন্ট স্কলারশিপের জন্য, স্টাইপেন্ডের জন্য বা বিদেশি ফান্ড পাওয়ার জন্য। বর্তমান সময়ে অনেক প্রতিষ্ঠানে উপবৃত্তি সিস্টেম রয়েছে, সেক্ষেত্রে প্রফেশনাল এবং সুন্দর নিরাপদের জন্য bank account must be needed. এবং ভবিষ্যতে পাসপোর্ট, ভিসা বা টিউশন ফি পেমেন্টের কাজে বা নিজের টাকা সঞ্চয় ও ট্রান্সফার করার নিরাপদ উপায় হলো ব্যাংক অ্যাকাউন্ট। দ্বিতীয়ত যদি আমরা আসি, এখানে কিছু স্টুডেন্ট ডকুমেন্ট দরকার। এই ডকুমেন্ট জিনিসটা স্টুডেন্টদের জন্য অন্যতম একটি গুরুত্বপূর্ণ, যেমন এনআইডি বা বার্থ সার্টিফিকেট, এটি মাস্ট বি আপনার সাথে সবসময় পিডিএফ বা গুগল ড্রাইভে রাখবেন। স্টুডেন্ট আইডি কার্ড বা অ্যাডমিশন প্রুফ, আপনি যে স্টুডেন্ট তার প্রমাণস্বরূপ স্টুডেন্ট আইডি কার্ড আপনার সাথে সবসময় রাখবেন, যা ডকুমেন্ট করে ফোনের মধ্যে রাখতে পারেন। পাসপোর্ট সাইজ ছবি, যা একটি স্টুডেন্টের ডকুমেন্টের আওতায় পড়ে। তৃতীয় নাম্বার যদি আমরা আসি, মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট। এখানে বিকাশ, নগদ, রকেট, উপায় ইত্যাদি আরো অহরহ আছে। আসুন এবার কেন দরকার। Online payment, form fee, recharge বা জরুরি ট্রান্সফারের জন্য বা ছোটোখাটো ইনকাম রিসিভ করতে, বা অনেক প্ল্যাটফর্ম এখন মোবাইল ব্যাংকিং পেমেন্ট চায়, অনেক জায়গায় যায়, সে জায়গায় আপনাকে মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট আপনার প্রয়োজন। এখানে আরেকটি কথা বলে রাখি, ব্যাংক অ্যাকাউন্ট এবং মোবাইল ব্যাংকিং অ্যাকাউন্ট 18 বছর ছাড়া সচরাচর খোলা যায় না। বর্তমানে মোবাইল ব্যাংকিংয়ে যদিও 18 বছরের নিচে খোলা যায়, সেখানে আপনার স্টুডেন্ট আইডি কার্ড বা আপনার জন্ম নিবন্ধন কার্ড লাগবে এবং নমিনি হিসেবে আপনার বাবা মায়ের এনআইডি কার্ড লাগবে। এবং ব্যাংকিংয়ের ক্ষেত্রেও ঠিক একই, যদি আপনি স্টুডেন্ট খুলতে চান আপনার তথ্য দিয়েই সম্পূর্ণ হবে, বা আপনার বাবা মায়ের দিয়ে সেভিং অ্যাকাউন্ট খুলতে পারেন, বা দুজনেই আর কি, এক কথায় শেষ। তো আমরা যদি পরের নাম্বারে আসি, চতুর্থ নাম্বার ইমেল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট। আমরা আন্তর্জাতিক জায়গায় আমরা অনেকেই দেশ থেকে অবদান রাখতে চাই, আন্তর্জাতিক মঞ্চে বাংলাদেশের পক্ষ নিয়ে কথা বলতে চাই, বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চাই। সে জায়গাতে ইমেল অ্যাকাউন্ট বা জিমেল অ্যাকাউন্ট বা আউটলুক অ্যাকাউন্ট আপনার কেন প্রয়োজন? অনলাইন ফর্ম, চাকরি, ভর্তি, কোর্স, ভিসা, ওয়েবসাইট রেজিস্ট্রেশনের জন্য পেশাদার যোগাযোগের একমাত্র মাধ্যম হলো এই ইমেল। আমরা যদি দেখাই, গত ভিডিওতে আমরা বলেছিলাম অস্ট্রেলিয়া থেকে যেভাবে তারা ভিসা রেডিও যে পেয়ে গেল, সেটা তাদের আসার মাধ্যম একটাই, সেটা হলো ইমেল। এক্সাম্পল স্বরূপ দেখুন, এখানে দেওয়া আছে tanvirshakil@gmail.com। তারপরে আসি আমরা পাসপোর্ট বা এখানে মেশিন রিডেবল পাসপোর্ট বা MRB ই পাসপোর্ট। এই পাসপোর্ট আপনার জন্য কেন প্রয়োজন? আমি প্রথম ভিডিওতে বলেছিলাম, আন্তর্জাতিক পর্যায়ে, আন্তর্জাতিক মঞ্চে যারা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করতে চান শিক্ষার্থী হিসেবে, বাংলাদেশের তরুণ শিক্ষার্থী হিসেবে, সেক্ষেত্রে আপনার পাসপোর্ট ছাড়া কখনো আপনি যেতে পারবেন না। দেখুন এখানে কেন দরকার, সেখানেও বলা হয়েছে আন্তর্জাতিক ইভেন্ট, ভিসা, কনফারেন্স বা উচ্চশিক্ষার জন্য। বর্তমানে এই যে দ্বিতীয় ভিডিওটা দেখুন, আমার একটি ভিডিওর সাথে আরেকটি ভিডিও বারবার রিলেটেড। দ্বিতীয় ভিডিওতে যে উচ্চশিক্ষার জন্য যারা অস্ট্রেলিয়াতে ভিসা পেয়েছে তাদের উচ্চশিক্ষার জন্য কিন্তু পাসপোর্ট মাস্ট বি নিডেড। এখানে ই পাসপোর্টটা সবচেয়ে বেশি সুবিধা। তো পাসপোর্ট বাধ্যতামূলক। জাতীয় পরিচয়পত্র হচ্ছে আন্তর্জাতিক, বেশি আন্তর্জাতিকভাবে স্বীকৃত হলো পাসপোর্ট। আচ্ছা, তারপরে আমরা আসি LinkedIn অ্যাকাউন্ট, প্রফেশনাল প্রোফাইল যাকে বলা হয়। আপনার শিক্ষা, আপনার দক্ষতা, আপনার প্রজেক্টগুলো সাজিয়ে রাখার জন্য বিশ্বজুড়ে দেখাতে পারবেন এই LinkedIn অ্যাকাউন্টের মাধ্যমে। এখানে ইন্টার্নশিপ, স্কলারশিপ বা চাকরির পেতে কাজে লাগবে এই LinkedIn অ্যাকাউন্টের আপনার তথ্যগুলো। এটি আপনার ডিজিটাল সিভি। তারপর আসি Facebook page, YouTube channel, personal branding এর জন্য। আপনারা হয়তো আমার ভিডিওটি কোথা থেকে বা কোথা থেকে দেখছেন, ইউটিউব বা ফেসবুক বা টিকটক বা যেখান থেকে দেখেন না কেন, এখানে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং যেমন আমি করেছি সেভাবে আপনার পার্সোনাল ব্র্যান্ডিং এর প্রয়োজন আছে। নিজের ভাবনা, প্রজেক্ট, কাজ ও অর্জন দেখানোর জায়গা ভবিষ্যতে পেশাগত প্রোফাইল হিসেবে কাজে লাগবে এই ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেল। আমি যেমন আন্তর্জাতিক ময়দানে অনেক জায়গায় অর্জন করেছি, সেগুলো কিন্তু আমরা যেমন প্রোফাইলে দেখানো শো করেছি এই পার্সোনাল ব্র্যান্ডিং এর মধ্যে। অনেক প্রতিষ্ঠানে বর্তমানে সোশ্যাল মিডিয়া আইডেন্টিটি দেখা হয়। তারপর আসি গুগল ড্রাইভ বা কোল্ড স্টোরেজ অ্যাকাউন্ট। আপনার সার্টিফিকেট, সিভি, প্রজেক্ট, গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, এগুলো আপনার যখন অনলাইনে পাঠানো হয় সেগুলো আপনি কোথায় রাখবেন? আপনাদের সেগুলো তৎক্ষণাৎ কোথাও না কোথাও রাখতে হয়, সেগুলো আপনার ডকুমেন্ট করে রাখতে হবে গুগল ড্রাইভ বা কোল্ড স্টোরেজ অ্যাকাউন্টে। এখানে যে কোনো জায়গা থেকে এক ক্লিকে অ্যাক্সেস নেওয়া যায় এবং আপনি সব কিছু নিরাপদে রাখতে পারবেন একদম। তারপর আমরা আসি ইন্টারন্যাশনাল পেমেন্ট অ্যাকাউন্ট। এটাও কিন্তু আমরা প্রথমে যেটা বলেছিলাম ব্যাংক অ্যাকাউন্ট বা মোবাইল ব্যাংকিং, এটাও ঠিক তেমন। ন্যূনতম যোগ্যতা 18 বছর, মানে আপনার এনআইডি কার্ড লাগবে। ইন্টারন্যাশনাল পেমেন্ট আপনার কেন প্রয়োজন? উদাহরণ যেমন ধরুন Payoneer, Wise, Skrill, Binance Pay, এগুলো আপনার ইন্টারন্যাশনাল পেমেন্টের একটি অনলাইন পে। শুধু বৈধ ক্ষেত্রে এগুলো ইউজ করতে পারবেন। কেন দরকার? ফ্রিল্যান্সিং, বর্তমানে ছাত্ররা, বর্তমানে তরুণরা, দেশের তরুণরা এই ফ্রিল্যান্সিং এবং রিমোট ওয়ার্ক বা আন্তর্জাতিক স্কলারশিপ অনেক পায়। সেক্ষেত্রে আপনাদের এই international payment must be needed.
তারপরে আসুন এনআইডি বা বার্থ সার্টিফিকেট। যা কিছু করেন সব কিছুর মেইন হলো আপনার পরিচয়। আপনার পরিচয় দেওয়ার মাধ্যম হলো এনআইডি বা বার্থ সার্টিফিকেট। কেন দরকার? প্রায় সব ব্যাংক অনলাইন ও সরকারি কাজের জন্য প্রয়োজন, আর আপনার পরিচয়ের বৈধ প্রমাণের একমাত্র মাধ্যম এনআইডি বা বার্থ সার্টিফিকেট। সর্বশেষ যেটাতে আমরা আসি, ডিজিটাল সেভি বা পোর্টফোলিও অ্যাকাউন্ট, যেমন Canva, Google site, Notion, GitHub. এগুলোর কাজ কি? নিজের কাজ, প্রজেক্ট, সার্টিফিকেট, দক্ষতা সাজিয়ে রাখা যায়। ভবিষ্যতে চাকরি বা স্কলারশিপে সরাসরি লিঙ্ক পাঠানো যায়, যা আপনার প্রফেশনাল আইডেন্টিটি আরও শক্ত করে। তো বন্ধুরা, আজকের ভিডিও থেকে মূল শিখার যে বিষয়টি আপনাদের যেটা বলার কারণ, দেখুন বর্তমান সময়ে আপনাকে যেমন আপনি একজন স্টুডেন্ট, সে জায়গা থেকে স্টুডেন্টের ধারাবাহিকতা বজায় রাখার জন্য আপনাকে কিছু এই তথ্য প্রযুক্তির উপর নির্ভর না, তথ্য প্রযুক্তিকে আপনি এক ব্যবহার করবেন আপনার সুবিধার জন্য। সো আপনি এখন ডিসিশন নেন আপনি কি করবেন, এগুলো আপনার বাধ্যতামূলক নাকি পূর্বের মাধ্যমে চলবেন। ধন্যবাদ সকলকে, সবাই ভালো থাকবেন। Like, follow, subscribe, share, comment করে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।